ছেলে আমার খুব কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না রাইমস বলে করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আবার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্ট্রাস্টিক হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গলিজ গ্ল্যামারলেস ওর প্লেস ইজ পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা চলে যায় একে আর ঘ্যান কিসের গৌরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বুম শব্দের শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলিজ ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং আশা এই ভাষাতে নিশি হয় শুধু ভাই পিএন এই ভাষা তাই হলেও দেশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশি কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা ফিনিশ বিশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডস ওয়াজ সেলি বা কিডস বা বাইরন ভাষা এদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগ উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা বাংলাটা ঠিক আসে না